আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলু আল্লাহ।
Ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan Rasul Allah.
জাপানের নীল ছবির তারকা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। নেট দুনিয়ায় এই বিষয়টি ভাইরাল। আপনি কি জানেন কেন তিনি নীল ছবি ছেড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন? জানলে আপনিও অবাক হবেন। গেল মাসের একটি সাক্ষাৎকারে তিনি জানান, গত বছর সে মালয়েশিয়ায় ঘুরতে যান। সেখানে মুসলিম মানুষদের ধর্মচর্চা দেখে তিনি মুগ্ধ হন এবং সেখানকার মানুষদের আপ্যায়ন ও আল্লাহর উপর ভরসা দেখে তিনার ইসলাম সম্পর্কে জানার আগ্রহ জাগেন। তারপর সেখানকার মানুষদের সাহায্য নিয়ে বিভিন্ন মসজিদ ঘুরে দেখেন এবং ইসলাম সম্পর্কে জ্ঞান নেওয়ার চেষ্টা করেন। ধর্মগ্রহণ ছাড়া মানুষদের সাথে নামাজ অনুশীলন করতে থাকেন। এরপরেই আসে তার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনটা। রেরিল এক ইন্টারভিউতে জানান, সে যখন নামাজ শেষ করত তখন তার কাছে অন্যান্য দিনের তুলনায় একটু হালকা অনুভব করত। এরপর রেরিল সিদ্ধান্ত নেন তিনি ইসলাম ধর্ম গ্রহণ করবেন। কিন্তু তার মুসলিম জীবনে ফিরে আসাটা এত সহজ ছিল না। ইসলাম ধর্ম গ্রহণ করার বিষয়টি ইন্টারনেটে জানাজানির পর তাকে নিয়ে তুমুল সমালোচনা হয় এবং তার অ্যাকাউন্টগুলো থেকে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার কমতে থাকে। তার চেয়ে বিশেষ কথা, রেরিল জানান তার ইসলাম ধর্মে ফিরে আসার আগে তার অনেকগুলো ভিডিও শুটিং করা সম্পন্ন হয়েছে, যেগুলো এখনও প্রকাশ হয়নি। ভিডিওগুলো প্রকাশ হলে দর্শকরা আবার তাকে নিয়ে সমালোচনা শুরু করবে, এই কথাটি ভেবে সে অনেক উদ্বিগ্ন। রেরিলের পর্নোগ্রাফি থেকে ইসলাম ধর্ম গ্রহণের বিষয়টি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। আরও এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।